Aloukik on কলের ৮ নম্বর এপিসোডে সবাইকে স্বাগত। এর আগের ৭ নম্বর এপিসোডে বড়দাদার ঘটনাটি খুব ভালো রেসপন্স পাওয়ায় আজকের এপিসোডে রয়েছে তার সাথেই ঘটা আরেকটি ভৌতিক ঘটনা। তাহলে দেরি না করে সরাসরি ঘটনায় যাওয়া যাক।
আমাদের এই চাতালে এখানে
ও।
খুব হালকা জনবসতি ছিল।
হুম।
তুই জানিস আমি কত তোর তোর থেকে তুই তোর যে এখন বয়স তার থেকেও আমি খুব আগেও আসছিলাম।
হুম।
আসছিলাম বলতে এখানেই সেটেল হয়ে গেছি আর কি।
হ্যাঁ।
সেদিন আমি একা একা থাকতাম, তখন আমার সাথে সঙ্গী মাত্র একটা কুকুর, কথা বুঝিস, একটা কুকুর।
হুম।
সেই কুকুর কিন্তু কখনো পাপ্পু মনে রাখবি প্রভু ভক্ত ছাড়া অন্য কিচ্ছু হয় না। যার জন্য বাড়িতে গেলে আমি কিন্তু সর্বত্র ক্ষেত্রে বলি কুকুর একটা পালা উচিত।
হুম। হুম।
ওর ঘ্রাণ শক্তি দিয়ে ও সর্বত্র ক্ষেত্রে কিন্তু বুঝতে পারে যে অশরীর আত্মার বিদ্যমান, তখন কিন্তু ভোগ করে।
হুম।
তো এই জিনিসটা আমি সর্বত্র ক্ষেত্রে নক করছিলাম সেই দিনটাতে, যখন আমি একা, আমার ভিতরে একটা ভয়ের স্মৃতি কাজ করতো, বা এখানকার লোকজনও আমাকে বলতো, খুব ফাঁকা ফাঁকা বাড়িঘর না।
হুম। এটা কবে? তুমি যখন গেছিলা তখন?
হ্যাঁ, যখন আমার বয়স মাত্র 17 থেকে 18 বছর,
ও।
আমার দাড়ি মজও তখন গজায় নাই,
হুম।
তখনের কথা এটা। কিন্তু আমার সাথী ছিল একটাই কুকুর, কথা মনে রাখিস, একটা ফিমেল কুকুর।
হুম। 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 আচ্ছা।
সেই কুকুরটা সর্বত্র আমার সাথে থাকতো, লাথি গুঁতো দিয়ে ভাগাইলেও ভাগতো না,
ও।
কারণ তখন আমিও একা, ওই কুকুরটাও একা। কথা বুঝছিস তো?
হুম। হুম।
মানে ওরও সাথী নেই, আমারও সাথী নেই। আমি যেটুকুই রান্নাবাড়ি করে এখানে খাইতাম, ওর অবশিষ্ট ওকে দিতাম, আর ও সর্বত্র ক্ষেত্রেই আমার সাথেই থাকতো। আর আমার তো একটা হিসাবই ছিল, কিরকম মনে কর যে একটু গরমের দিন পড়লে যেরকম কুচবিহারটাকে মনে করতাম, ওরকম এইটাকেও মনে করতাম। তো বাইরে একটু শুয়ে থাকতাম, মেসো একটা খাটিয়া বানায় রাখছিল, তো গরমের দিন পড়লে আমি ওখানেই শুয়ে থাকতাম।
হুম।
হঠাৎ করে একদিন কি দেখতে পাই যে আমাদের যে সুপারি বাগানের গাছগুলা লাগানো আছে, সেই গাছগুলার বয়স তখন অনেক ছোট ছিল, এখন তো ম্যাচিওর।
কি? হ্যাঁ।
সুপারি গাছ একটা বাঁচে 50 থেকে 60 বছর অবধি।
তাই?
সেই সুপারি গাছগুলো তখন খুবই ছোট ছোট, আমাদেরই, আমি আসার পরে আমাদের হাতেই লাগানো।
ও।
তো হাওয়ার একটা যে বেগ আসে, সেই বেগটা কিন্তু উপর দিক থেকেই আসে,
হুম। হুম।
বুঝিস তো? মনে কর যদি হাওয়া যথেষ্ট প্রবল হয়, তোর ঘরের টিনটাকে উড়ায় নিয়ে যাবে, কিন্তু তোর সমতল ভূমির যে জিনিসটা সেটা কিন্তু উড়ায় না।
হুম। হুম। হুম।
কথা বুঝলি তো?
হ্যাঁ।
তো এরকমই এখানকার ভৌতিক লোককথা হিসাবে প্রচলিত ছিল যে আমাদের মেশোর যে জমিটা 7 বিঘা, তার ওই পাশে একটা শিমুল গাছ ছিল, যেটা আমিও দেখছি, অনেক মোটা।
শিমুল গাছ।
হ্যাঁ, শিমুল গাছ। সেটা জীবনের অনেক, এখানকার লোকেদের কথা হিসাবে জীবনের অনেক ইতিহাস নাকি ওই শিমুল গাছ বহন করে নিয়ে আসছে।
হুম।
এরকম করে সেটা হচ্ছে যখন এইখানকার লোকেরা এখানে এসে বসবাস করছে তার আগের থেকে ওই গাছটাকে দেখছে।
হুম।
আর যেহেতু খুব পুরানা বড় গাছ, সেহেতু তাদের মনের ভিতরে একটা মনে ওর ডালপালাগুলো এরকম ছিল, একটা ভীতির প্রকাশ হইতো,
আচ্ছা।
বুঝছিস তো? একটা ভীতির প্রকাশ হইতো ওদের ভিতরে। ফাঁকা জমি, মাঠের মাঝখানে একটা শিমুল গাছ, এরকম ধরনের একটা ভীতির প্রকাশ হইতো। তো সেই দিনের কথাগুলো যদি আজকে আমি তোকে বলি, যেহেতু তুই ওই ভূত নিয়ে কথা বলিস না, এটা বাস্তব সত্য, সমাজের লোক মানুক আর না মানুক, এটা বাস্তব সত্য, আমার নিজের চোখে দেখা এটা কাহিনী আমি তোকে বলতেছি।
হুম। হুম।
তো সেই দিন আমি একা, যখন আমি চাতালে নতুন প্রবেশ করি, আমার দাড়ি মোছ গজায় নাই,
হুম। হুম।
ঠিক আছে?
হ্যাঁ।
হঠাৎ করে গরমের দিন, ওই যে বললাম না আমার সাথে একটা কুকুর ছিল, তো কুকুরটাও আমার সাথে সর্বত্র ক্ষেত্রেই থাকতো।
হ্যাঁ। হুম।
এবার হঠাৎ করে একদিন দেখি গরমের রাত, আমি খাটিয়া পাইতে, মানে মেসো মাসিয়া তো আর গালিগালাজ দিতে পারবে না, যেহেতু ওরা দূরে, ওরা তো জানবে না আমি কি করতেছি।
হুম। হ্যাঁ।
তো আমি খাটিয়া পাইতেই শুয়ে থাকতাম, যেরকম আমার কুচবিহারের অভ্যাস ছিল, আমি মাঠে মাঠে ঘাটেও শুয়ে থাকতাম রাতে বেশি গরম পড়লে।
হ্যাঁ, মানে গরমের দিন পড়লে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের একটা, খালি আমি বলে না, সব জায়গারই একটা হিসাব ছিল, সবাই মিলে একসাথে থাকতাম,
হ্যাঁ হ্যাঁ।
ওরকমই আমি এখানে থাকতাম। তো হঠাৎ করে একবার দেখতে পাইতেছি যে ওই শিমুল গাছটা এমনভাবে হেলাদোলা করতেছে, যেটা বলার বিষয় না, না আছে বাতাস, না আছে কোনো কিছু,
হুম। হুম। হুম।
প্রচন্ডভাবে হিলতেছে। এত বড় একটা বৃক্ষ, যেটা 50 বছরের পুরোনা বৃক্ষ, সেটা এইভাবে হিলে কেমন করে?
একা একাই?
একা একাই, না আছে কোনো হাওয়া, না আছে কোনো বাতাস।
ও।
তো তখন, এখন যেমন বাঁদরের উৎপাত, এখানে বাঁদররা গাছ হিলাইতেই পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদর।
তখনকার দিনে কিন্তু সেই বাঁদরের অত উৎপাত ছিল না, যখন আর কথা আমি বলতেছি তোকে।
হুম।
তো তৎক্ষণাৎ একটা জিনিস দৃষ্টি আকর্ষণ হলো আমার, যে সেই গাছটা একদম সেদিন কিন্তু তোকে এটুকু বলতেছি, খুব জ্যোৎস্না পড়তো কিন্তু আগে, এখন তো সেই জ্যোৎস্না পড়ে না।
হ্যাঁ। হ্যাঁ।
হুম হুম।
পূর্ণিমার রাত আর কি।
আচ্ছা, দেখা যাচ্ছিল সব ক্লিয়ার।
হ্যাঁ, যেহেতু ফাঁকা ফাঁকা ঘনবসতি, দূর দূর থেকে কিছু হলেও দেখা যেত,
হুম। আচ্ছা।
মানে ছায়া থাক, প্রতিবিম্ব থাক, যাই থাক, কিছু হলে একটা তো দেখা যেত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাইতো কিন্তু।
হ্যাঁ।
তো গাছের ডালপালাগুলো এমনভাবে হিলছে, শিমুল গাছ এমনি কিন্তু মরকা ডাল হয়,
মানে?
মরকা বলতে কি হালকা হাওয়া বাতাসে ভেঙে পড়ে, কিন্তু অত হাওয়া বাতাসেও এতটা হিললো, একটা ডালও তার ভাঙলো না,
ও আচ্ছা। হুম। আচ্ছা।
বুঝছিস?
হ্যাঁ
তারপরে দেখি যে আমাদের এই সুপারি বাগানের, মানে ওর থেকে 50 থেকে 60 গজ দূরে জমিতে যে সুপারি বাগানের গাছগুলো আছে,
হ্যাঁ। হুম
তার মাঝখানে মাত্র 5-6টা গাছ হিলতেছে। কথা বুঝি, হাওয়া আসলে তো সাইডের আর বাইরের গাছগুলো হিলবে,
হুম, সব গাছ একসাথে।
হ্যাঁ একসাথে হিলবে, মাত্র 5-6টা গাছ একসাথে হিললো।
হ্যাঁ।
তো
মাঝখানের গাছগুলো শুধু।
হ্যাঁ, খালি মাঝখানে 5 থেকে 6টা গাছ খুব জোরে হিলতেছে।
আচ্ছা।
তখন আমার মনে একটা ভীতির সঞ্চার হইলো, যেহেতু আমি একা থাকি, আর কুকুরটাও এমন দেখ, এত ডাকাডাকির পরে একবারও ভৌ ভৌ করলো না,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
একবারও আমার উত্তরও সাড়া দিল না, মানে ও যেন কিরকম একটা ভয় পেয়ে সংকুচিত হয়ে গেল।
ভয় পায়। চুপ।
তো আমি ভাবলাম যে আমি যেহেতু এখানে একা, হ্যাঁ একটা সাথী বলতেও কুকুর যদিও থাকে বা মানুষে থাকুক বা যে কোনো প্রাণী থাকুক, তুই যখন একা তখন সেই কিন্তু তার মনোবল,
হ্যাঁ, তার মধ্যে। হুম হুম হুম। সে তো অবশ্যই।
সেই মনোবলটুকু আমি কিন্তু হারাই ফেলছিলাম। তো আমি ফট করে গ্রিলের ভিতরে ঢুকে গেলাম।
আচ্ছা।
আর যেহেতু আমাদের হিন্দু ধর্ম শাস্ত্রে একটা জিনিস আছে যে গীতা, ধূপকাঠি মোমবাতি জ্বালাইলে বা মনের দিক থেকে হনুমান চালিসা পাঠ করলে সে সমস্ত ভয় ভীতি দূর হয়ে যায়, তো সেটা আমি চেষ্টা করছি।
হুম
তথাপি আমি একটা জিনিস বিষয় দেখতে পাইলাম, সেই সুপারি গাছটা পার হয়ে ওই হাওয়ার একটা ঝটকা, তুই এখনো যদি কালকেও আসিস আমি দেখাবো, সেই বড় সেই গাছ তো এখন নাই, গাছের ধ্বংসাবশেষ আছে।
হুম হুম। শিমুল গাছটা নাকি?
না, শিমুল গাছটা তো কাইটে বিক্রি হয়ে গেছে, কিন্তু ধ্বংসাবশেষ একটা গাছের, যেটা মেশো এখন অবধি বিক্রি করে নাই বা করবেও না, সেই গাছটা পড়েই গেছে।
হুম।
যেই গাছের তলায় আমি শিব প্রথমবার যখন এখানে আসি শিবলিঙ্গর পূজা করছিলাম, যেই গাছটাকে এখানকার পরিচিতি হিসাবে কথা ছিল, যেই গাছে সর্বত্র মানে ভূত সত্যের বিরাজমান, কথা বলছিস তো, সেই গাছটার
ওটা কি গাছ ছিল? মানে
ওটা কি গাছ ছিল সেটা তো আমি বলতে পারবো না।
মানে
অনেক মোটা গাছ ছিল, ওই গাছে অনেক বড় বড় ফল আসতো, অনেক বড় বড় ফল আসতো, মসৃণ ত্বক ওই গাছের ফলের, আর খুব বড় বড়, যে ফলটাকে হাতে আটানো যেত না।
ও আচ্ছা। হুম। আচ্ছা।
ওর থেকে একটা সুগন্ধ বের হইতো, কিন্তু পাকলে খুব দুর্গন্ধ বের হইতো।
ও।
তো তারপরে ওই দিন রাত্রিবেলা আর কি দেখলা? মানে রিলে যাওয়ার পর আরো কিছু দেখছিলা?
হ্যাঁ, সেটা তো বলতে চাচ্ছি তোকে।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে কি, ওই গাছটার সম্মুখে এসেই ওই হাওয়াটা কিন্তু কমে গেল। তো এইখানকার যারা আদিবাসী, যারা আমার আগের থেকে এখানে আসে, তারা বলে যে ওইখান থেকে নাকি একটা রাস্তা ছিল অশরীরীদের।
হ্যাঁ। আচ্ছা।
হুম, ওদের সীমানা ছিল ওই শিমুল গাছ থেকে শুরু করে এই গাছ অবধি।
হুম। মানে এখানটা চলাফেরা করতে রাত্রিবেলা।
হুম হুম, যেটা ওদের কথা হিসাবে।
হুম
তো আমি আমার কাছে মনে হচ্ছিল ওই দিনের কথাটা হয়তো সত্য। ওই দিনের কথা মনের কথা, এগুলো তো আর যে পারফেক্ট তুই প্রমাণ করতে পারবি সেটা তো কোনো বিষয় নেই।
হুম
পারফেক্ট তো কোনো কিছু প্রমাণ করা যায় না। তো এরকম মনে হয়েছিল। আর যেহেতু তুই এই সমস্ত চ্যানেলের সাথে জড়িত, তাই তোকে বললাম আমার জীবনে এই কথাগুলো। তারপর থেকে একটা কথা বাস্তব সত্য, আমার এখানে কুকুর আছে অনেক।
হুম
আর তোকে একটা কথা বলে রাখি, কুকুরেরা সমস্ত ক্ষেত্রে বিষয়েরা কিন্তু আমাদের থেকে 10 গুণ হলেও অ্যাডভান্স।
হুম হুম
এরা সর্বত্র ক্ষেত্রে অশরীরও যদি থাকে, কুকুররা কিন্তু সর্বত্র ক্ষেত্রেই তার মালিককে রক্ষা করতে 110% হিসাবে এরা কাজ করে।
হুম। হ্যাঁ।
তো এইটা ছিল আমার জীবনে একটা ঘটনা। এটা মানে জাস্ট আমি হাওয়া গল্প কথা বাজিয়ে দিয়ে লোককে উড়াই দিছি।
হুম
আমি সেদিন নিজেও ভীত হয়েছিলাম বা ভয় পাইছিলাম কিনা আমি জানি না। তবে আমি জানি না যে গীতা বা ওই রামায়ণ মহাভারত পাঠ করে আমার কেউ কতটাই সাহস মিলছে। তো তবুও একটা সাহস কিন্তু মিলছিল যে আমি একা নাই,
হুম হুম।
ওই কুকুরটার জন্যই হয়তো,
হ্যাঁ।
বুঝছিস তো। কিন্তু আমার এখন মনে হচ্ছে না সত্যি কোনো কিছু তো একটা ছিল, না হলে বাঁদরের অত্যাচার তো এখন অবধি ছিল না, মানে এখন রিসেন্ট হয়েছে, তখন তো ছিল না যখন আমি আসছি।
না। হুম, ওইটাই। আর হাওয়া হাওয়া হলে তো তুমি নিজে
কিছু হলে কিছু না, হাওয়া ছিল না সেদিন, খুব গরমের দিন ছিল, হাওয়াই ছিল না।
হাওয়া, তুমি তো বাইরে, তুমি হাওয়া হলে বুঝতে পারতে যে হাওয়া হয়েছে।
হাওয়া হলে তো আমি ঘরেই শুতাম।
হুম হুম হুম। বুঝলাম। তো ওইটা গাছটা কোন দিকটা ছিল, মানে ওই বাগানের ভিতরে ছিল শিমুল গাছটা নাকি?
না, বাগানের এরিয়ার বাইরে, মেশোর এরিয়ার বাইরে শিমুল গাছটা ছিল।
ও আচ্ছা। আর ওই যেটা গাছটা বললো আরেকটা যেটা গাছ ওটা এই দিকটা ছিল।
দেখ, সীমানা তো আমরা বাইন্ধে দেই,
হ্যাঁ হ্যাঁ।
তোর জমির মাপ আমার জমির মাপ এগুলো আমরা বাইন্ধে দেই।
হুম হুম।
কিন্তু যারা ভৌতিক বা অলৌকিক বা ভগবান আছে তাদের কাছে সীমানা মাপ হয় না, তাদের সীমানা কেউ আনতে পারে না। কি?
হ্যাঁ, সেটা একদম।
হ্যাঁ, তাদের সীমানা কিন্তু কেউ বানতে পারে না, তারা অবাধ আসা যাওয়া করে, তিথি নক্ষত্র ক্ষেত্র দেখে যেরকম সীতাময়ীর কথা ভাব।